ভগবান নারায়ণের আদেশে একদিন নারদমুনি পৃথিবীতে কিছু কাজের জন্য আগমন করলেন। পথে চলতে চলতে তিনি এক কৃষককে দেখলেন যে গভীর চিন্তায় মগ্ন হয়ে একটি গাছের নিচে বসে আছে। সেই কৃষকের অনেক জমি জায়গা ও সম্পত্তি থাকা সত্ত্বেও তার মুখে কোনো আনন্দের ছাপ নেই। সর্বদা এক অজানা দুঃখ তার মনকে গ্রাস করে রেখেছে। নারদমুনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, হে কৃষক, তোমার তো প্রচুর সম্পদ রয়েছে, তবু তুমি এত দুঃখী কেন? কৃষক মন খুলে বলল, হে দেবর্ষি, আমার জীবনে একটাই কষ্ট, আমার কোনো সন্তান নেই। এই সম্পদ ভোগ করার কিংবা বংশধারা এগিয়ে নেওয়ার কেউ নেই। এ দুঃখই আমাকে প্রতিনিয়ত পোড়ায়। এই কথা শুনে নারদমুনি ভাবলেন একবার বৈকুণ্ঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করবেন। তিনি বৈকুণ্ঠে গিয়ে কৃষকের সমস্ত কাহিনী ভগবানের কাছে তুলে ধরলেন। সব শুনে ভগবান বললেন, ওই কৃষকের ভাগ্যে সন্তান নেই, তার কর্মফল অনুযায়ী সে এই জীবনেই তার প্রাপ্য ভোগ করছে।
নারদমুনি পুনরায় পৃথিবীতে ফিরে এসে কৃষককে সব কথা জানালেন এবং বললেন, ভগবান বলেছেন তোমার ভাগ্যে সন্তান নেই, তাই এ বিষয়ে দুঃখ করো না। ভাগ্যে যা লেখা থাকে তা ভোগ করতেই হয়। এই বলে নারদমুনি চলে গেলেন। প্রায় সাত আট বছর পর একদিন নারদমুনি আবার সেই কৃষকের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল কৃষকের উঠোনে চারটি ছোট শিশু খেলছে। কেউ ছয় বছরের, কেউ পাঁচ, কেউ তিন, আরেকজন প্রায় দুই বছরের। নারদমুনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, ভগবান তো বলেছিলেন এ কৃষকের কোনো সন্তান হবে না, তবে এরা কারা? তিনি কৃষককে ডেকে আনলেন। কৃষক নারদমুনিকে দেখে আবেগে আপ্লুত হয়ে প্রণাম করল। নারদমুনি জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? তুমি তো নিঃসন্তান ছিলে। কৃষক বলল, প্রভু, আপনি চলে যাওয়ার কয়েকদিন পর এক সাধু আমাদের বাড়িতে এসেছিলেন। তিনি চিমটা বাজাতে বাজাতে বলছিলেন, একটি রুটি দাও, একটি পুত্র হবে। আমার মন আনন্দে ভরে গেল। আমি তাকে চারটি রুটি দিলাম। আশ্চর্যের বিষয়, কিছুদিন পর সত্যিই আমাদের চারটি সন্তান হল। এই কথা শুনে নারদমুনি তড়িঘড়ি করে বৈকুণ্ঠে ফিরে গেলেন এবং ভগবানের কাছে বললেন, প্রভু, আপনি বলেছিলেন ওই কৃষকের ভাগ্যে সন্তান নেই, কিন্তু আমি নিজের চোখে চার সন্তান দেখেছি। ভগবান মৃদু হেসে বললেন, নারদ, আমি যা বলেছিলাম তা সত্য। তার নিজস্ব কর্মফলে সন্তান ছিল না, কিন্তু সাধুর কৃপায় সে এই আশীর্বাদ পেয়েছে। সাধুর আশীর্বাদে ভক্তের ভাগ্যও বদলে যায়।
তারপর নারদমুনি বললেন, প্রভু, আপনি তো ভক্তের জন্য নিজের প্রতিজ্ঞাও ভঙ্গ করেন। ভগবান বললেন, হ্যাঁ নারদ, কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধরব না এই প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু ভক্ত অর্জুনের প্রতিজ্ঞা রক্ষার জন্য আমি চক্র হাতে তুলে নিয়েছিলাম। ভক্তের রক্ষা করাই আমার সর্বোচ্চ ধর্ম। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি জ্ঞানহীন এবং ঈশ্বরে বিশ্বাসহীন, সে জীবনে কখনো প্রকৃত সুখ ও সাফল্য পায় না। কর্মই মানুষের অধিকার, ফল নয়। কর্মফলের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। নিজেকে কখনো কর্মফলের একমাত্র কারণ ভাববে না, আবার কর্মত্যাগও করবে না। জীবনের সবচেয়ে বড় ভুল হল নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা। তুমি যেমন, তুমিই সেরা। জীবনে কিছুই চিরস্থায়ী নয়, সময়ের সঙ্গে লড়াই করাই জীবন, তাই নিজেকে অতিরিক্ত চাপ দিও না। যে সৃষ্টিকর্তা সবার হাত ধরে আঙুলে আঙুল রেখে পথ দেখান, তার নাম শ্রীকৃষ্ণ। শেষে ভগবান বললেন, বন্ধুরা, জীবনে যখনই দুঃখ, সমস্যা বা হতাশা আসবে, তখন চিন্তা করো না, মন খুলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করো। ভক্তের ভাগ্যে যা লেখা নেই, তাও ভগবান লিখে দিতে পারেন। ভক্তির শক্তি আসল শক্তি, ভক্তের বিনাশ কখনো হয় না। তাই মন থেকে শ্রীকৃষ্ণকে ডাকো, দেখবে জীবনে একের পর এক অলৌকিক পরিবর্তন ঘটবে, সমাধানের পথ নিজে থেকেই খুলে যাবে। এই গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। ভালো থাকুন, ভক্তির সঙ্গে থাকুন। প্রণাম।